আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সবার ঈদ অনেক ভালোই কেটেছে। দেখি আজকে নিউজ। চার মহিউদ্দিন একসাথে ঈদ বকশিস নিলেন দুই ওসি। মেহগনি রঙের কাঠের চেয়ারে পাঞ্জাবি পাজামা ও মাথায় টুপি পরে বসে আছেন সত্তর বছরের বেশি এক প্রবীণ রাজনীতিবিদ। ঈদের দিন সকালে নামাজ পড়ে এসে যে বসা শুরু করলেন, উঠলেন মাগরিবের নামাজের আগে। এটি শুধু ঈদের দিন বলে নয়, প্রায় প্রতিদিন এটি তার রেওয়াজে পরিণত হয়েছে। তিনি হলেন চট্টগ্রামের আলোচিত ও সমালোচিত আওয়ামী লীগ নেতা, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক mayor A B M Mohiuddin Chowdhury. দলবেঁধে ছাত্রলীগ যুবলীগ কর্মীরা ঢুকছেন আর সালাম দিচ্ছেন। তাদের প্রত্যেকের হাতে ঈদের সালামি একশো টাকার নোট ধরিয়ে দিয়ে বললেন, পাশের চারতলায় গিয়ে খেয়ে নাও। পায়ে ধরে কেউ সালাম করতে গেলেই স্বভাবজাত ধমক দিয়ে বললেন, মুখে সালাম দিও, পায়ে ধরে নয়। কখনো আবার কাউকে সমানে আদর করে গালিও দিচ্ছেন। এটি উপভোগও করছেন ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরা। টানা সাড়ে তিনশো জনকে এভাবে ঈদ বকশিস দেওয়ার পরে সবুজ পাঞ্জাবি পরে ওয়াকিটকি হাতে ঢুকলেন দুই পুলিশ কর্মকর্তা। একজন ডবলমুরিং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এ কে এম মহিউদ্দিন সেলিম, আরেকজন পাঁচলাইশ থানার ওসি মহিউদ্দিন মাহমুদ। এই সময় অন্য সবাইকে বের করে দিলেন মহিউদ্দিন চৌধুরী। ওসি সেলিমের পাশে বসা ছিলেন চট্টগ্রাম মহানগর যুবলীগের আহ্বায়ক মহিউদ্দিন বাচ্চু। ওসি মহিউদ্দিন মাহমুদের পাশে ছিলাম আমি। তিনি কানে কানে বললেন, চার মহিউদ্দিন একসাথে। এটি একটি কাকতালীয় ঘটনা যে দুই চৌকস পুলিশ কর্মকর্তা ও টানা ষোলো বছরের মেয়র এবং যুবলীগের আহ্বায়ক চারজনের নাম মহিউদ্দিন। চারজন একই ফ্রেমে ধরা পড়লেন ওই প্রথম। ওসি দুজন আসার আগে এসেছিলেন যুবলীগের মহিউদ্দিন। তাকে উদ্দেশ্য করে মহিউদ্দিন চৌধুরী বলেছিলেন, একশো কোটি টাকা কামাইছে, জায়গা দখল করেও বিলবোর্ডের ব্যবসা করে। আমি পাল্টা প্রশ্ন করলাম, বিলবোর্ডের ব্যবসার সুযোগ তো পেয়েছে আপনি মেয়র থাকা মেয়র থাকাকালীন। মহিউদ্দিন মুচকি হেসে উড়িয়ে দিলেন। নগরীর ষোলো শহরের চাষমাহিলের বাসভবনে ঈদের শুভেচ্ছা বিনিময় করতে এসে ওসি মহিউদ্দিন মাহমুদ পায়ে ধরে সালাম করেন সাবেক মেয়রকে। এরপর ওসি মহিউদ্দিন সেলিম সাবেক মেয়রের ডান হাত নিজের মাথায় তুলে দিয়ে বললেন, আমাকে দোয়া করে দেন। হাস্যরসে নানা কথা চলছিল ওই আড্ডায়। তিন গরু দিয়ে নেতাকর্মী ও নগরবাসীকে আপ্যায়ন করার কথা বললেন মহিউদ্দিন চৌধুরী। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।